হ্যালো গাইস, আপনার ইচ্ছে করলে মোবাইলের মাধ্যমে হারমোনিয়াম বাজানো শিখতে পারেন, ঠিক আছে? একটা হারমোনিয়াম ডাউনলোড করে নেবেন। প্রথমে আপনি ডাউনলোড করে নেবেন। এই যে দেখেন, আমি একটা কিন্তু হারমোনিয়াম ডাউনলোড করে নিয়ে গেছি। তাই আপনাকে কি করতে হবে না, টাকা দিয়ে হারমোনিয়াম কিনতে হবে না, মোবাইলের মাধ্যমে আপনি একটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আসল কথা হচ্ছে আপনার অধ্যবসায় সফলতা। আপনি যত চেষ্টা করবেন ততই শিখবেন। আর আমি কিন্তু আপনাদের দেখেন, প্রথমে কিন্তু আমি আস্তে আস্তে শিখছি। সারেগামা হয়তো বাজাইতে হয়, কিন্তু আমার বেলা অন্যরকম ছিল। আমার একটা ইতিহাস আছে, সেটা শুনেন আপনারা। আমি যখন স্কুল জীবনে পাঠাগার ছিল, স্কুল জীবনে লেখাপড়া করছি, তখন পাঠাগার একটা হারমোনিয়াম ছিল। তো মধ্যে মধ্যে যারা বাজাইতে পারে তাদের কাছে গিয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম, ঠিক আছে? দেখার পরে মনে করো সাধ জাগছে, ঠিক আছে? মধ্যে মধ্যে ট্রাই করতাম, তা দিত না, ঠিক আছে? যারা না বাজাতে পারে তাকে দেয় না। এখন আপনার কথা হচ্ছে যে মাস্টার ছাড়া কীভাবে শিখছি? আমি বিদেশে আইয়া কিন্তু হারমোনিয়াম বাজানো শিখছি, জানেন তো? বিদেশে আইয়া চেষ্টা করছি অনেক শেখানোর জন্য, আল্লাহ দিলে ইনশাল্লাহ লাস্ট পর্যন্ত সফলতা অর্জন করছি। আমারে ছাড়িয়া রে বন্ধু যাইও না, তোমার লাগি পরাণ কান্দে, ঘরে মন বসে না রে বন্ধু। এই গানের মিউজিকটা বাজাচ্ছিলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট বলবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ। আর বেশি বেশি করে আপনারা বাজাবেন।